কাজু আর পোস্ত বাটা দিয়ে পটলের এই রেসিপিটা এত ভালো লাগে আর বানানো তো খুবই সহজ। যারা পটল খেতে একদমই পছন্দ করে না তারা এভাবে একবার হলেও খেয়ে দেখবেন, আঙ্গুল চেটে পুটে খাবেন, এতটাই টেস্টি হয়। পটলের রেসিপিটা করার জন্য এখানে আমি ছয় থেকে সাতটা মতো পটল নিয়ে নিয়েছি। আর পটলের খোসাটায় একটু খোসা রেখে কিন্তু এভাবে ছিলে নেবেন, তারপর পটলটাকে একটু চিড়ে নিতে হবে। চিড়ে নিলে ভেতরে মশলাটা ঢোকে আর পটলটা কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবার পটলের মধ্যে দিয়ে দেবো হাফ টেবিল চামচ লবণ, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো। খুব সুন্দর মতো করে মিশিয়ে নিতে হবে। হলুদ আর লবণটাকে খুব ভালো মতো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গিয়েছে। এবার ফ্রাই প্যানে দিয়ে দেবো কিছুটা সর্ষের তেল। ওই চার থেকে পাঁচ পাঁচ টেবিল চামচ মতো দিয়েছিলাম সর্ষের তেল। তেলটাকে অল্প একটু গরম করে নিয়ে পটলগুলোকে খুব ভালো মতো ভেজে নিতে হবে। আমি ওই ফিফটি পার্সেন্ট মতো কিন্তু এই ভাজতে ভাজতে সেদ্ধ করে নেব। এবার আমি একটা মশলা বেটে নেব, মানে পেস্ট করে নেব। এখানে এক টেবিল চামচ নিয়েছি পোস্তদানা, কয়েকটা কাজু বাদাম আর এক টেবিল চামচ চার মগজ। এটাকে আমি শিলনোড়ায় খুব সুন্দর মতো করে বেটে নেব। আপনারা চাইলে মিক্সিতেও কিন্তু পেস্ট করে নিতে পারেন। ওইদিকে আমি ওটা বেটে নিয়েছি। এবার আমি পটলগুলোকে খুব ভালো মতো ভেজে নেব। এক সাইড হয়ে গেলে আর এক সাইড খুব সুন্দর মতো করে উল্টিয়ে দিতে হবে। পটলটাকে কিন্তু একটু সময় নিয়ে খুব সুন্দর মতো করে ভেজে নেবেন। খুব ভালো মতো ভাজা হলেই কিন্তু পটলটার টেস্টটা খুব ভালো আসবে আর খেতেও ভালো লাগবে। এই তো আমি কিন্তু খুব সুন্দর মতো করে ভেজে নিয়েছি, প্রায় ফিফটি পার্সেন্ট মতো কিন্তু আমি সেদ্ধ করে নিয়েছি। পটলটা আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এবার তুলে নেব। আর এইরকম লাল লাল করেই কিন্তু ভেজে নিতে হবে পটলটাকে। আমি এক্সট্রা আর কোনো তেল দেব না, ওই তেলের মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারুচিনি কয়েকটা করে দিয়েছি। এবার অল্প একটু ভেজে নেব সুন্দর একটা ফ্লেভার না আসা পর্যন্ত। আমি কেন আমি কিন্তু এই রেসিপিটা আজকে নিরামিষভাবে বানাচ্ছি। আপনারা চাইলে আমিষ করেও বানাতে পারেন, তবে নিরামিষ করে কিন্তু আমার কাছে বেশি ভালো লেগেছে। এখানে আমি জলের মধ্যে কয়েকটা মশলাকে গুলে নিয়েছিলাম, যেমন ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। খুব সুন্দর মতো করে জল দিয়ে গুলে নিয়ে আমি দিয়ে দিলাম তেলের মধ্যে, অল্প একটু ভেজে নেব, মানে এক থেকে দেড় মিনিট মতো নেড়ে চেড়ে নিয়েছিলাম। এবার দিয়ে দেবো হাফ টেবিল চামচ আদা বাটা। আদা বাটাটাকেও কিন্তু খুব ভালো মতো করে মিশিয়ে নিতে হবে মশলার সঙ্গে। দিয়ে দেবো একটা কুচানো টমেটো। টমেটোটাকেও খুব সুন্দর মতো করে মিশিয়ে নিতে হবে। এবার দিয়ে দেবো আমি টেস্ট অনুযায়ী লবণ। লবণটা দিলে কিন্তু টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যায়। এই পর্যায়ে আমি লবণটা দিয়ে দেবো। এবার খুব সুন্দর মতো করে কিন্তু টমেটোটাকে গলিয়ে নিতে হবে। ওই এক থেকে দুই মিনিট দুই মিনিট মতো নাড়াচাড়া করলেই কিন্তু টমেটোটা খুব সুন্দর মতো গলে যায়। এই তো টমেটোটা আমার খুব ভালো মতো গলে গিয়েছে। এবার পোস্ত আর কাজু বাটা যেটা আমি পেস্ট করে রেখেছিলাম সেটাই দিয়ে দেব। সমস্তটাই দিয়ে দিতে হবে। বাটিটা ধুয়ে আমি অল্প একটু জল দিয়েছিলাম।
একদম অল্প পরিমাণে জল দিয়েছিলাম। এ পর্যায়ে আমি দিয়ে দেবো এক টেবিল চামচ জল ঝরানো টক দই। গ্যাসের আঁচটা টক দইটা দেওয়ার সময় গ্যাসের আঁচটা একদম লো ফ্লেমে রাখবেন। খুব ভালো মতো মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে মশলাটাকে কিন্তু চার থেকে পাঁচ মিনিট মতো খুব সুন্দর মতো করে কষিয়ে নিতে হবে। মশলাটাকে অবশ্যই খুব ভালো মতো করে কষিয়ে নেবেন, ওপরে যতক্ষণ না তেলটা চলে আসে। আমি বাটি ধুয়ে যতটুকু জল দিয়েছি ওই জল দিয়ে কিন্তু মশলাটাকে কষিয়ে নেব, এক্সট্রা আর কোনো জল দেব না। ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলে কিন্তু মশলাটা খুব সুন্দর মতো কষানো হয়ে যাবে আর তাড়াতাড়ি হয়ে যাবে। দেখুন আমি কিন্তু খুব সুন্দর মতো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে। এবার আমি কষানো মশলার উপর দিয়ে দেবো ভেজে রাখা পটলটা। পটলের সঙ্গে অল্প একটু মশলাটাকে কষিয়ে নিতে হবে। খুব ভালো মতো কষিয়ে নেব। এর আগে কিন্তু আমি জল দেব না। গ্যাসের আঁচটা লো ফ্লেমে রেখে তিন থেকে চার মিনিট আমি ঢাকা বন্ধ করে রেখে দেবো, তাহলে কিন্তু খুব সুন্দর মতো মশলার সঙ্গে পটলটা কষানো হয়ে যাবে। দিয়ে দেবো হাফ টেবিল চামচ চিনি। যেহেতু টক দই আছে, চিনিটা দিলে কিন্তু টেস্টের ব্যালেন্সটা খুব ভালো আসে আর খেতেও ভালো লাগে। চিনিটা দিয়ে খুব সুন্দর মতো করে নেড়ে চেড়ে নিতে হবে। এটা খেতে এতটাই ভালো হয়েছিল, আপনারা বাড়িতে একবার হলেও কিন্তু বানিয়ে নিতে পারেন। আমি কিছুক্ষণের জন্য ঢাকা বন্ধ করে রেখেছিলাম। দেখুন খুব সুন্দর মতো করে পটলের সঙ্গে মশলাটা কষানো হয়ে গিয়েছে আর ওপরে কিন্তু তেলটাও চলে এসেছে। পটলটা যেহেতু আমি ফিফটি পার্সেন্ট সেদ্ধ করে নিয়েছি, পুরোপুরি সেদ্ধ করে নেওয়ার জন্য আমি আর একটু জল দিয়ে দেবো, তবে বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। এটা যেহেতু ঝোল হবে না, একটু গামাখা গামাখা মতো হবে, সে কারণে অল্প একটু জল দিয়ে এবার আমি পুরোপুরি পটলটাকে সেদ্ধ করে নেব। এই পর্যায়ে আমি দিয়ে দেব এক টেবিল চামচ ফ্রেশ ক্রিম। এটা একদমই অপশনাল, আপনাদের হাতের কাছে যদি থাকে তাহলে দিতে পারেন, দিলে কিন্তু টেস্টটা খুব ভালো আসে। আমি এক টেবিল চামচ দিয়ে দিয়েছিলাম ফ্রেশ ক্রিম। ক্রিমটাকে খুব সুন্দর মতো করে মিশিয়ে নিতে হবে। এবার গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে আমি কিছুক্ষণ ঢাকা বন্ধ করে রেখেছিলাম। আমার কিন্তু পটলটা পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। ওপর থেকে দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা আর দিয়ে দিয়েছিলাম অল্প একটু লবণ। আমার যেহেতু লবণটা টেস্ট করে দেখেছিলাম লবণটা লাগতো। এক টেবিল চামচ দিয়েছিলাম বাটার, বাটারের পরিবর্তে আপনারা চাইলে ঘিও দিতে পারেন। আর হাফ টেবিল চামচ দিয়েছিলাম গরম মশলার গুঁড়ো। সমস্ত কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচটা একদম লো ফ্লেম করে দিয়ে তিন থেকে চার মিনিট ঢাকনা বন্ধ করে রেখে দেব। তাহলে কিন্তু গ্রেভিটা আর একটু ঘন হয়ে আসবে আর আমার পটলের এই রেসিপিটা কিন্তু একদম রেডি হয়ে যাবে।
গ্যাসের আঁচটা কিন্তু একদম লো ফ্লেমে রাখবেন। আমি লো ফ্লেমে তিন থেকে চার মিনিট রেখেছিলাম। দেখুন আমার কিন্তু পটলের রেসিপিটা একদম রেডি হয়ে গিয়েছিল। সম্পূর্ণ নিজের মতো করে রান্না করেছিলাম, খেতে কিন্তু দারুণ হয়েছিল। আপনারা বাড়িতে একবার হলেও বানিয়ে নিতে পারেন। সাদা ভাত, পোলাও কিংবা ফ্রাইড রাইস কিংবা রুটি পরোটা যেটার সঙ্গেই খাবেন খেতে কিন্তু ভীষণ ভালো হয়। পটলের এই নিরামিষ রেসিপিটা আমার কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। দেখুন, দেখেই কিন্তু অনেকটাই লোভনীয় লাগছে, খেতেও কিন্তু ভীষণ ভালো হয়েছিল।